সব রকম সবজি দিয়ে শীতের এই খিচুড়িটা আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। এটা যতটাই মুখরোচক ততটাই কিন্তু স্বাস্থ্যকর। তাই এই নিরামিষ খিচুড়িটা আপনারা যাতে বাড়িতে পারফেক্টলি করতে পারেন সেজন্য থাকবে অনেক tips and tricks. By the way, আমি chef atanu, আপনারা দেখছেন Atanur Rannaghar, আর আজকে আমাদের রেসিপি vegetable khichuri বা সব রকম সবজি দিয়ে নিরামিষ খিচুড়ির। তাহলে vegetable khichuri বানানোর জন্য সর্বপ্রথম আমি নিয়ে নিচ্ছি একটা পাত্র, যেটাতে আমি চাল আর ডালগুলো ভিজিয়ে নেব। আমি এখানে একটা গোবিন্দভোগ চাল দিয়ে করছি, আপনারা চাইলে যে কোনো চাল দিয়ে করে নিতে পারেন, বাট গোবিন্দভোগ চাল দিয়ে করলে দেখবেন গন্ধটা খুব সুন্দর আসে। আচ্ছা, এখানে আমি বলে রাখি চালের পরিমাপ ছিল 300 গ্রাম, আর তার জন্য আমাদের মুগ ডাল নিয়ে নিতে হবে 200 গ্রাম, আর তারই সাথে মসুর ডাল নিয়ে নিতে হবে 100 গ্রাম। এবার এটাকে জল দিয়ে একবার ভালো করে আপনাদের ধুয়ে নিতে হবে। আপনারা যদি মনে করেন মসুর ডালটা স্কিপ করবেন, সেক্ষেত্রে আপনাদের চালের আর ডালের পরিমাণটা সমান সমানই হবে। এবার এক দুবার ধুয়ে নেওয়ার পরই দেখবেন জলটা এরকম পরিষ্কার হয়ে গেছে, আর তারই সাথে যে চালের নোংরাগুলো ছিল সেগুলো বেরিয়ে গেছে। আপনারা চাইলে এটাকে ভিজিয়েও রাখতে পারেন, বাট আমি রেকমেন্ড করব ডাইরেক্টলি এটাকে কুক করে নেওয়ার, কারণ এটা আমরা কুক করব খুবই স্লো ফ্লেমে। আর চাল আর ডালটা দেওয়ার পরে যদি মনে একটু এক্সট্রা জল লাগবে তাহলে সেটাও এখানে দিয়ে দেবেন। তারপর ফ্লেমটা লো রেখে এটাকে সেদ্ধ করবেন। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস, এই চাল আর ডালটা দেওয়ার পরে আপনারা এই মুহূর্তে হলুদটা ব্যবহার করবেন না। সেটা কেন আপনাদের নিশ্চয়ই দেখাবো, বাট তার আগে আমি এখানে কেটে নিচ্ছি কিছু আদা, আর তারপর আদাটা কাটা হয়ে গেলে কেটে নেবো টমেটো। টমেটোটা আপনারা এভাবে রাফলি কেটে নেবেন, কারণ বেসিক্যালি এটা আমাদের পেস্ট করে নিতে হবে। আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের টমেটোকে এইভাবে রাফলি কেটে নিলাম। আর কাটা হয়ে গেলে আদা আর টমেটোটাকে একটা মিক্সির মধ্যে নিয়ে নেব। আর মাঝে মাঝে এটাকেও আপনাদের মিশিয়ে নিতে হবে যাতে এটা নিচে বসে গিয়ে ধরে না যায়। আর এর সাথে ঝালের জন্য আপনারা দিয়ে দিতে পারেন কয়েকটা কাঁচা লঙ্কা। তারপর সামান্য একটু জল দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নিন। আচ্ছা, এবার দেখুন এই যে চাল আর ডালটা ফুটছে তার মধ্যে কীরকম ফেনা এসে গেছে। সেই জন্য আমি বলেছিলাম হলুদ তার নুনটা এখানে আপনাদের পরেই দিয়ে দিতে হবে। বেসিক্যালি হচ্ছে এটা চাল আর ডালের ইম্পিউরিটিস, যেটাকে আমরা ময়লাও বলতে পারি। তাই এটা ফেলে নেওয়ার পরেই আপনারা হলুদটা দিয়ে দেবেন, তা না হলে ফেনাটা ফেলার সময় দেখবেন হলুদটাও তার সাথে বেরিয়ে যাবে আর খিচুড়ির কালারটা অতটা ভালো আসবে না। আশা করি এবার থেকে খিচুড়ি বানানোর সময় এই পয়েন্টগুলো নিশ্চয়ই মাথায় রাখবেন। এবার এই হলুদ আর নুনটা দিয়ে ভালো করে এটাকে একবার মিশিয়ে নেবো, আর তারপর একদম লো করে এটাকে ফুটতে দেবো। আর ততক্ষণ আমি আপনাদের ভেজিটেবলগুলো কেটে দেখাচ্ছি। সবার প্রথম কেটে নেবো একটু ছোটো ছোটো করে গাজর। যেহেতু এটা আমরা গোবিন্দভোগ চালে করছি, তাই ভেজিটেবলগুলো আপনাদের একটু ছোটো ছোটোই কেটে নিতে হবে, তার কারণ এই চালটা আপনাদের খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর তাই ভেজিটেবলগুলো যদি বড় বড় কাটেন সেখানে দেখবেন ভেজিটেবলগুলো শক্ত থেকে গেছে। তাই এইভাবে আপনাদের সব ভেজিটেবল একটু ছোটো ছোটো করে কেটে নিতে হবে।
দুটো গাজর ছোটো ছোটো করে কেটে নেওয়ার পরে আমি এখানে কেটে নিচ্ছি বিনস। এছাড়াও বলে রাখি, কোন রেসিপির জন্য কোন ভেজিটেবল কীভাবে কাটতে হবে সেই সব কিছু আমি শিখিয়েছি আমার বেসিক কুকিং কোর্সে, যেটা আপনারা পেয়ে যাবেন আমার নিজস্ব ওয়েবসাইট www.atanurrannaghar.com-এ। আর যেখানে কাটিং ছাড়াও থাকবে প্রায় 60টারও বেশি ভিডিও, যেগুলো আপনাদের হেল্প করবে নিত্য প্রয়োজনীয় রান্নাগুলোকে আরও সুস্বাদু করে তোলার জন্য। তাছাড়াও কোর্সের লিঙ্কটা আপনারা ডিসক্রিপশানে পেয়ে যাবেন। আর যদি তাও কিন্তু অসুবিধা হয় আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই হেল্পলাইন নাম্বারে। আর আপনারা নিশ্চয়ই দেখলেন বরবটি আর কুমড়োটা কেটে নেওয়ার পরে আমি এখানে কেটে নিচ্ছি ফুলকপি। আমি এখানে যে ভেজিটেবলগুলো দিচ্ছি সেগুলোই যে আপনাদের দিতে হবে তাও কিন্তু নয়, আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো ভেজিটেবল দিয়ে দিতে পারেন। আর ফুলকপিটা কাটা হয়ে গেলে অতি অবশ্যই এটাকে একটু নুন জলে ভিজিয়ে রাখবেন, কারণ এর মধ্যে যদি কোনো রকম পোকামাকড় থাকে সেটা বেরিয়ে যাবে। আর ফাইনালি ফুলকপির পরে আমি কেটে নিচ্ছি আলু। বেশি আলু আমি এখানে ব্যবহার করছি না, দুটো ছোটো আলুকে আমি এইভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তাহলে আমাদের এখানে সবকটাই ভেজিটেবল কাটা হয়ে গেল। এবার এই সবজিগুলোকে ভেজে নেওয়ার জন্য একটা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি সর্ষের তেল। খুব যে বেশি এখানে তেল ব্যবহার করতে হবে তা কিন্তু নয়, 30 ml মতো তেল দিয়ে দিলেই হবে। আর তেলটা গরম হলে যে আলুগুলো আমরা কেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেবো। আলুটা 1 থেকে 1.5 মিনিট একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দিতে হবে ফুলকপিগুলো। এখানে আলু বা ফুলকপি আপনাদের লাল করে কিন্তু ভাজতে হবে না, মোটামুটি 40% মতো কুক হয়ে গেলেই হবে। আর এই আলু আর ফুলকপিটা ভাজার সময় আপনাদের দিয়ে দিতে হবে সামান্য একটু হলুদ আর নুন। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিন। এরপর যখনই দেখবেন ফুলকপির কাঁচা গন্ধটা চলে গেছে তখন এখানে দিয়ে দিতে হবে কুমড়ো আর গাজর। আমি যে সিকোয়েন্সে সবজিগুলো দিচ্ছি আপনারাও একইভাবে দিয়ে দেবেন, তাহলে দেখবেন কোনোটাই ওভারকুক বা আন্ডারকুক হবে না। তারপর যখনই দেখবেন কুমড়োটা আর গাজরটা একটু কুক হয়ে গেছে তখন এখানে দিয়ে দেবেন বিনস আর বরবটিটা। এবার যখনই দেখবেন এই সব কিছু খুব ভালো করে ভাজা হয়ে গেছে তখন এটাকে তুলে ডাইরেক্টলি দিয়ে দিন চালার ডালের মধ্যে। আর এই একই কড়াই ব্যবহার করব বলে আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর তারপর এই চালার ডালের সাথে সবজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
নিশ্চয়ই দেখতে পাচ্ছেন খিচুড়িটা কতটা কালারফুল লাগছে। এবার এই ভেজিটেবলগুলো যখন চাল আর ডালের সাথে কুক হচ্ছে, আমি আপনাদের বাকিটাও করে দেখাচ্ছি। তার জন্য এই একই কড়াইতে নিয়ে নিচ্ছি সামান্য একটু সর্ষের তেল, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে আর তারই সাথে 3টে তেজপাতা। এরপর যখনই দেখবেন জিরে থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখন এখানে দিয়ে দিতে হবে টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা, যেটাকে আপনাদের ততক্ষণ কুক করতে হবে যতক্ষণের মধ্যে থেকে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আমি কিন্তু এখানে কোনো রকম আলাদা আর মশলা ব্যবহার করছি না। টমেটোটাকে আপনাদের এইভাবেই জাস্ট কষিয়ে নিতে হবে। আর যখনই দেখবেন এটা খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে, তখন এটাকে খিচুড়ির মধ্যে মিশিয়ে দিন। আচ্ছা, এখানে বলে রাখি, আপনারা যারা অতনু রান্নাঘরের ইউটেন্সিলগুলো কিনে নিতে চাইছেন, লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রেখেছি। অ্যামাজন থেকে সেটা আপনারা ইজিলি কিনে নিতে পারবেন। আশা করি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন চাল আর ডালটা কিন্তু এখন প্রায় অলমোস্ট রেডি হয়ে এসছে। ঠিক এই স্টেজে আপনাদের দিয়ে দিতে হবে কড়াইশুঁটি, তারপর সেটাকে একবার ভালো করে মিশিয়ে নিন। তাহলে নিশ্চয়ই দেখতে পেলেন এই রেসিপিটা বানানো কতটা সহজ। আর এই স্টেজে আপনাদের অতি অবশ্যই নুনটাও চেক করে নিতে হবে। আচ্ছা, এখানে আমাদের আরও একটা স্টেপ বাকি আছে, যার জন্য একটা তরকা প্যানে আমি নিয়ে নিচ্ছি ঘি। যেহেতু এই রেসিপিটা আমি 10 থেকে 15 জনের জন্য করছি, তাই আমি ঘিয়ের কোয়ান্টিটিটা একটু বেশি নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। এরপর ঘিটা যখন এখানে গরম হয়ে গলে যাবে, তখন এখানে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। দেওয়ার সাথে সাথেই দেখবেন শুকনো লঙ্কার কাঁচা লঙ্কা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ঠিক তখনই আপনাদের গ্যাসটা বন্ধ করে তুলে নিতে হবে। আর ঠিক খিচুড়িতে দেওয়ার আগে দিয়ে দিতে হবে 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই ছোঁকটা দেওয়ার পরে খিচুড়ির স্বাদটা আর গন্ধটা একদমই পাল্টে যাবে। তাই রিকোয়েস্ট করব এই স্টেপটা আপনারা মিস করবেন না। ব্যাস, তাহলে আমাদের সব সবজি দিয়ে নিরামিষ খিচুড়ি কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেল। তাই এবার এটাকে আপনারা গরম গরম পরিবেশন করুন। আশা করি সম্পূর্ণ রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লাগলে প্রতিবারের মতো আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। বাই the way, আমি chef atanu, আপনারা দেখছিলেন Atanur Rannaghar। দেখা হচ্ছে আপনাদের সাথে আর একটা নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।